আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এই যে আমার স্ক্রিনে দেখেন, এই ছবিটি এআই দিয়ে কিভাবে তৈরি করেছে। আপনি যদি এটা টেক্সট যদি চান অথবা ফন্ট যদি চান তাহলে কিভাবে বের করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। কারো কাছ থেকে কোনো ফন্ট নিতে হবে না, আপনি জাস্ট তার ছবিটি স্ক্রিনশট নিয়ে আপনি কিন্তু ফন্টটি বের করতে পারবেন। এটি কীভাবে ফন্টটি লিখেছে এটি বের করার জন্য আপনাদেরকে গুগল জেমিনিতে চলে যেতে হবে।
জেমিনিতে চলে আসার পর এখানে প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনে যে ছবিটার প্রম্পট বের করতে যাচ্ছেন সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। আমি গ্যালারিতে চলে যেয়ে সেই ছবিটা এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি একটা টেক্সটে লিখবো, সেই টেক্সটে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে চাইলে আপনারা নিয়ে লিখতে পারেন। এখান থেকে দেওয়ার পর এখানে আমি অ্যারোর চিহ্নতে ক্লিক করে দেবো। জাস্ট দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার জেমিনি আমাকে সেই প্রম্পটটি কিন্তু এখানে দিয়ে দিবে। যে দেখেন এখানে কিন্তু দেখেন এই যে প্রম্পটটি কিন্তু জেমিনি আমাকে দিয়ে দিচ্ছে। জাস্ট এখান থেকে আমি এখান থেকে ট্যাপ করে ধরে সেই প্রম্পটটি কপি করে নিয়ে আমি সেই ছবিটি ক্রিয়েট করতে পারবো। জাস্ট এখান থেকে আমি ট্যাপ করে ধরে কপি করে নিলাম। দেখেন এখান থেকে কপি করে নিয়ে এখন আমি আমার ছবি দিয়ে জেমিনিতে ছবি দিয়ে কিন্তু এই প্রম্পটটি পেস্ট করে দিয়ে কিন্তু ছবিটি তৈরি করতে পারবো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।